আজ দেখা করতে যাওয়ার পথে ওর জন্য 10টা লাল গোলাপ কিনলাম টালিগঞ্জ মেট্রোর সামনে থেকে। দাম শুনে তো আমার রেটিনায় সর্ষে ফুল। অন্যান্য দিন যে গোলাপগুলো মাত্র 5 টাকা করে নেয়, আজ সেগুলোই 30 টাকা। এই নিয়ে 10 বছর হলো আমাদের সম্পর্কের। মহারানীর আবদার বছরের সাথে সাথে গোলাপের সংখ্যাও বাড়াতে হবে। তার মানে এর পরের বছর 11টা, আর আজ থেকে 40 বছর বাদে 50টা। বাপরে, এটা আবদার না গভর্নমেন্ট নোটিশ, মাঝে মধ্যেই গুলিয়ে যায় আমার। আজ এই নিয়ে প্রায় 3729 বার প্রপোজ করতে হলো ওকে। এই প্রপোজ ডেফে তো একটা অজুহাত মাত্র। প্রথম প্রথম মহিলা ভালো মতো প্রত্যুত্তর দিতেন, তারপর থেকে একটা নতুন কায়দা শিখলেন। প্রায় ঘাড় ধরে প্রপোজ করিয়ে নেওয়ার পর আকাশের দিকে তাকিয়ে চুপ করে থাকতেন। আমি যখন বলতাম, কিরে চুপ করে গেলি যে, সাথে সাথে উনি মুচকি হেসে বলতেন, ভেবে দেখব। আর আজ তো কিছুই বললেন না, শুধু কিছুক্ষণ চুপ করে থাকার পর একটা মৃদু হাসির আওয়াজ শুনলাম মনে হলো। বুঝলাম ওটাই ওর উত্তর। চকলেট নিয়ে হ্যাংলামোর একটা লিমিট থাকে। একবার অটোয় যেতে যেতে পাশের সিটে বসা একটা বাচ্চা ছেলের ক্যাডবেরিতে টুক করে ভাগ বসিয়ে দিয়েছিলেন ভদ্রমহিলা। তারপর সে কি কাণ্ড! লোকের খিদে পায়, কবিতা পায়, ওর নাকি হঠাৎ হঠাৎ চকলেট পায়। তবে মোটা হয়ে যাওয়ার ভয়ে নিজের টাকায় কখনোই কিনে খান না। আজ যখন একটা বর্নভিল নিয়ে ওর সঙ্গে দেখা করতে ঢুকছি, দেখি দূরে ফুটপাতে একটা ছেলে তার প্রেমিকাকে একটা ইয়া বড় সাইজের চকলেট দিচ্ছে। মনে মনে ভাবলাম, আমি তার মানে একা নই। আজ শরীরটা খারাপ থাকায় দেখা করতে যেতে পারিনি, এমনটাই জানিয়েছি মহিলাকে। গোলাপ আর চকলেট তাও মেনে নেওয়া যায়, তবে এই বয়সে একটা বুড়ো লোক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে দাঁড়িয়ে গোলাপি আর হলুদ ভাল্লুক ছানার মধ্যে কোনটা সবচেয়ে নরম সেটা বাছাবাছি করছে, এটা কি খুব ভালো দেখায় বলুন তো? তাই এই টেডি ব্যাপারটা গত 3 বছর অনলাইনে কিনে ওর ঠিকানায় কুরিয়ার করে দিই। প্রথমবার একটু রাগারাগি করেছিলেন বটে, তবে পরের 2 বছর মহারানী আমার অসুবিধের কথাটা বুঝতে পেরেছিলেন।
তুমি দিনে 5টার বেশি সিগারেট খাবে না, প্রমিস। আমি বাদ দিয়ে অন্য কোনো মেয়ের ছবিতে লাভ রিয়্যাক্ট দেবে না, promise. I like your salt and pepper look, so you are not going to dye your hair, promise. এই ছিল মহিলার গত 3 বছরে প্রমিস করানোর নমুনা। এই যৎসামান্য প্রমিসিং এজেন্ডা নিয়ে যে মানুষটা দিনের পর দিন আমাকে সহ্য করে চলেছেন, তাকে ভালো না বেসে থাকা যায়? তাই আজ মহারানীকে কোনো রকম সুযোগ না দিয়ে আমি আগে ভাগে বলে উঠলাম, প্রমিস, তুই যা বলবি আমি তাই করব। দেখি উনি এতটাই হতবাক হয়ে গেছেন যে ঠোঁট থেকে কথাই সরছে না ওর। আজ একটা সিকিউরিটি গার্ড আমাদের দেখে কিছুক্ষণের জন্য থমকে গেছিল। মহিলার বরাবরের অভিযোগ আমার উচ্চতা নিয়ে। আমি যখন ওর পাশে হাঁটি আমাকে নাকি ওর জেঠু মনে হয়। আমাকে জড়িয়ে ধরলে ওর নাকি মনে হয় উনি পাহাড়ে ওঠা প্র্যাকটিস করছেন। আজ ভদ্রমহিলাকে জড়িয়ে ধরতে হলো এক বিশেষ কায়দায়। অবশ্য আর কোনো উপায়ও ছিল না। ঠিক সেই সময় ওই সিকিউরিটি গার্ড ভদ্রলোক কোত্থেকে এসে হাজির। উফ, আর সময় পেল না এদিকে আসার। এই ব্যাপারটা না ভীষণ ব্যক্তিগত, তবে আজ অবধি যতবার ভদ্রমহিলাকে চুমু খেয়েছি ততবারই মনে হয়েছে বুকের ভেতরে কেউ দামামা বাজিয়েছে। আজও তার অন্যথা হয়নি, শুধু আজ সিকিউরিটিটা আমাকে দেখে আরও একবার অবাক চোখে তাকিয়ে রইল। লোকটা বোধহয় আজ অবধি কাউকে এইভাবে চুমু খেতে দেখেনি। কি করব? মহিলা যে মাটির নিচে কফিনের মধ্যে দিব্যি শুয়ে আছেন, চুমু খেতে গেলে আমাকে তো ঠোঁটটা মাটিতে ঠেকাতেই হবে। গতকাল জড়িয়ে ধরে উঠে দেখি সারা জামায় ধুলো লেগে আছে। এই সিকিউরিটি গার্ড ভদ্রলোক নির্ঘাত আমাকে পাগল ঠাউরেছেন। অনেক লোকের মুখে শুনেছি যার কেউ নেই তার ঈশ্বর আছেন। তবে আমি মনে করি যার কেউ নেই তার অপেক্ষা আছে, আর এই অপেক্ষাই পারে সারা জীবনের মতো আলাদা হয়ে যাওয়া দুটো মানুষকে এক আকাশের তলায় সামনাসামনি দাঁড় করাতে। গত 8 মাস ধরে তুমি আমার পাশে নেই, তবে আমার থেকে বেশ খানিকটা দূরে মাটির নিচে যে তুমিটা চুপ করে শুয়ে আছো, আমি জানি, আমি জানি সে অপেক্ষা করছিল এই 7টা দিনের।
এই 7টা দিন কারো চোখে আদিকলাপনা, কারো চোখে লোক দেখানো, আবার কারো কারো চোখে কলোনিয়াল হ্যাংওভার। আমিও এক এক বছর মনে মনে বিরক্ত হয়ে যেতাম এই 7টা দিন আসলেই। তবে আজ যখন তুমি আমার পাশে নেই, বুঝতে পারলাম এই 7টা দিনের মাহাত্ম্য। এই যে বছরের নির্দিষ্ট 5টা দিনেই ধুমধাম করে দুর্গাপুজো হয়, এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই ঈদ পালন করে মানুষ, এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই ক্রিসমাসের জন্য আলো ঝলমলে হয়ে ওঠে গোটা শহর, সেইগুলো তো বছরের যে কোনো দিনই হতে পারত। কেন হয় না? কারণ তাহলে অপেক্ষা নামক শব্দটাই চিরতরে মুছে যাবে উৎসবের অভিধান থেকে। আমরা যারা ভালোবাসাকে একটা ধর্ম হিসেবে মেনে নিয়েছি, তাদের কাছে এই 7 দিন একটা ধর্মীয় উৎসব। ছোটবেলা থেকে আমি কোনো দিন ডায়েরি লিখিনি। গত 7ই ফেব্রুয়ারি রাতে প্রথম লিখতে বসেছিলাম। তাই গত 6 দিন যা যা লিখেছি সেগুলো পড়ে হাসি পেলেও সেটা সংবরণ করার চেষ্টা করো। আজ এই পাতাটা এখানে বসে লিখছি কারণ তোমার ইচ্ছে ছিল আমায় প্রেমপত্র লিখতে দেখার। এই লেখাটা শেষ হওয়ার পর ডায়েরির 7টা পাতা আমি রেখে যাব এখানে। সাথে নিয়ে যাব এমন একটা ডায়েরি যাতে চাইলেও কেউ এই 7 দিনে কোনো দাগ কাটতে পারবে না। আর এভাবেই পরের বছর এই দিনে একটা ডায়েরি হাতে নিয়ে বসবো তোমার সামনে। যাওয়ার সময় রেখে যাব আরও 7টা পাতা। ততদিন অপেক্ষা করো, কেমন? By the way, security guard ভদ্রলোকের সাথে আজ ঢোকার মুখে দেখা হলো। কাল ওইভাবে কফিনে ঠোঁট ঠেকিয়ে রাখার কারণটা জানার পর টানা 5 মিনিট জড়িয়ে থাকলেন। তুমি ছাড়া এই প্রথম আমায় কেউ এতক্ষণ জড়িয়ে থাকলো। হিংসে হচ্ছে না তো?